বুধবার বেলা 1টা নাগাদ সাবরুম মহকুমার কলাছড়া এলাকার গাদ্দাং দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হলঘরে জাতীয় মাদক বিরোধী দিবস পালন করা হয় মহকুমা পুলিশ প্রশাসনের উদ্যোগে। দিনটির উদ্দেশ্য জাতিকে মাদকমুক্ত করা, যাতে করে আগামী দিন ভারতের বুকে তৈরি হয় এক সুস্থ সমাজ এবং সুস্থ জাতি। উক্ত মহতী কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ প্রশাসক নিত্যানন্দ সরকার, সমাজসেবী বিপ্লব সেন, পুলিশ অফিসার বীরজিৎ দাস ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রমুখ। মাদক বিরোধী শপথ বাক্য পাঠের মধ্যে দিয়ে উক্ত কর্মসূচির শুভ সূচনা হয়। আগত অতিথিদের মধ্যে সমাজসেবী বিপ্লব সেন মাদক গ্রহণের মধ্য দিয়ে এইচআইভি রোগে আক্রান্ত হওয়ার যে বিপজ্জনক সম্ভাবনা তা সম্পর্কে ব্যক্ত করেন। সাবরুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত রাজ্যের এক প্রতিভাবান যুবকের বাস্তব জীবন চর্চার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের সামনে উদাহরণ উপস্থাপন করে মাদকাসক্তির কুফল সম্পর্কে ব্যক্ত করেন এবং এই মারণব্যাধি থেকে ছাত্রছাত্রীদেরকে দূরে থাকার আহ্বান জানান। মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার তার বক্তব্যে মাদকাসক্তির কুফল সম্পর্কে বলতে গিয়ে বলেন, মাদকাসক্তি ব্যক্তিকে দীর্ঘস্থায়ী মস্তিষ্ক রোগের দিকে পরিচালিত করে। মাদক আমাদের সমাজের সবচেয়ে বড় ক্ষতিকারক উপাদানের মধ্যে একটি। এটি কেবল ব্যক্তি নয়, সমাজকেও প্রভাবিত করে। এটি গ্রহণের ফলে ব্যক্তি যৌক্তিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। পরিবার, প্রিয়জন, বন্ধুবান্ধব এবং এমনকি নাগরিক বোধ লোপ পায় এই গরল গ্রহণের ফলে। বেশিরভাগ ক্ষেত্রে ব্যক্তি পরীক্ষা, মজা এবং কৌতূহলের জন্য মাদক সেবন শুরু করে। কিন্তু এই অমূলক কৌতূহল একদিন ব্যক্তির জীবনে সর্বনাশ ডেকে আনে। মাদকাসক্তরা তাদের খেই মেটানোর জন্য ভিক্ষা করে, ধার নেয় এবং চুরির মতো অসামাজিক অপরাধ সংগঠিত করে। তাই সমাজকে এবং সর্বোপরি নিজেকে অসামাজিক কর্মকাণ্ড করার হাত থেকে বিরত রাখার লক্ষ্যে এই মারণ ব্যাধি থেকে দূরে থাকার উপদেশ দেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার।
আমরা আজকে এই হলের মধ্যে এখানে বসে আছি, এই স্কুলে পড়াশোনা করছি, আমাদের টিচারদের আমরা শুনছি। আমরা এই সময়টা যখন আমরা পেরিয়ে যাব, এই সময়টা কিন্তু আর আসবে না। তুমি কিন্তু চাইলেই, যারা ক্লাস 6-এ আছো, ক্লাস 12-এ আছো, তারা কিন্তু চাইলেই এখন গিয়ে আর নার্সারির দিনটা যদি মনে হয় তোমার কাছে খুব স্বর্ণালী দিন, সেই নার্সারিতে গিয়ে আর ভর্তি হতে পারবে না। যেই সময়টুকু যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে তোমাদের গোল্ডেন পিরিয়ড। এই সময়টাকে তোমরা কোনোভাবেই নষ্ট হতে দিও না। আজকে সকালবেলায় যখন আমি জানলাম যে আমার তোমাদের সাথে ইন্টারাকশন হবে, তখন আমি ইউটিউবে সার্চ করছিলাম যে মানে এরকম কি কি কেস আছে। দেখতে পেলাম যে আমাদের বলিউড অ্যাক্টর সঞ্জয় দত্তর সাথেই এরকম কেস আছে যে সে লাগাতার 10 বছর ধরে সাংঘাতিকভাবে মানে নেশাগ্রস্ত ছিল, কিন্তু তারপর তার উইল পাওয়ারে সে এখান থেকে বেরিয়ে এসেছে। সে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছে। ওই মেসেজটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই যে আমাদের নেশার ক্ষেত্রে কোনো রকমের টেস্টিং এটা না, মানে ড্রাগ নয় মানে নয়, আমি ড্রাগ নেব না, ড্রাগ ছোবো না, ড্রাগের সামনে যাব না। কিন্তু যে আমি দেখি না জিনিসটা কি, আমি একবার টেস্ট করে দেখি না, আমি আমার বন্ধুরা তো নিচ্ছে, আমি দেখি না কীরকম হয়, অনুভূতিটা কীরকম হয়, এরকম কিন্তু তোমরা কখনো করতে যেও না।
ড্রাগস নেব না, ড্রাগসের বিরুদ্ধে আমরা লড়াই করব এবং যখনই ড্রাগসের মাদক দ্রব্য আমরা যেখানে দেখতে পাই, তার বিরুদ্ধে আমরা অ্যাকশন করব। তো এগুলি কেন করা হয়েছে? করা হয়েছে যাতে আমরা ড্রাগস ফ্রি দেশ গঠন করতে পারি, নেশামুক্ত ভারত। আমাদের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী এই যে স্লোগানটা দিয়েছেন যে নেশামুক্ত ভারত আমরা তৈরি করতে হবে। তো এখানে আমার পূর্ববর্তী বক্তারা অনেক কথা বলেছেন, তো আমি এখানে বলতে চাই, আমরা ড্রাগসের কবলে পড়ে আমাদের জীবন ধ্বংস করে দিচ্ছি, যুব সমাজ বিশেষ করে ধ্বংস করে দিচ্ছে। আজকের দিনে এটা একটা জ্বলন্ত সমস্যা আমাদের দেশে, সবচেয়ে বড় সমস্যা। কারণ আমরা যুব সমাজ যদি আমরা ধ্বংস হয়ে যাই, তাহলে আগামী দিনে দেশ কে গঠন করবে? তোমাদের থেকেই তো অনেকে মিনিস্টার হবে, অনেকে বড় বড় র্যাঙ্কে চাকরি করবে, অনেক কিছু হবে। তো সেখানে যদি আমরা প্রথমেই ধ্বংস হয়ে যাই, তাইলে আমরা ভবিষ্যৎ কিভাবে গঠন করব?